হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার ফরিদাবো হবে তার লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন বিবি। বরের বাপ বলল তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে ডুলি বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে লুচি বুঁদিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা যে বা যত পারবি খাবি নাইখো কোনো মানা পেট ভরে খানা খেল ধরল যত পেটে আধা খেলো আধা পাতে রেখে বলো উঠে হলুদ মেখে সাবান হাতে গোসুল খানায় যা করিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বসল নীরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে হয়ে টাকার লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পেপ গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠানো কারণ লোকটা কি টাকা ছুড়ে ফেলে দিল রাখব না বাকি সবার মাঝে বেটির বাপ করে জোর হাত বলে কর না অপমান রাখো আমার বাপ আটমার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শুনলো না বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরে জন্মদীপ এতই অপমান নিজের চোখে দেখে বলে বোনা প্রাণ বিষের বোতুল হাতে নিয়ে খেলো খেঁদে কেদে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়া কোটে লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ পরিদা শ্বশুর বাড়ি পড়বে কানে দু সমাজ তুমি জবাব দাও খুলো কেন চুল আজ পরী নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও খবর কেন দিনে ফরিদারের মতো শত কত দেখো বল সমাজের কিটি দেখে সে দিল জীবন এর জন্য কি বাদাই হবে বন্ধুগণ চিন্তা করো হাইরে সমাজ সময় অল্প কোন বন্ধু